আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু চমৎকার চমৎকার কিছু গর্জিয়াস কিছু সুতির থ্রি পিস দেখাবো। তো সবের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হলো PS boutique, eastern Mallika shopping complex, new elephant road, Dhaka 1205। Mobile number 0 রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ 3/19 নম্বর দোকান আসলে ভিউয়ার্স কালেকশন পেয়ে যাবেন। চমৎকার একটা ড্রেস দেখাচ্ছে দেখেন, সুতির মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, চিনি করা কটনের মধ্যে খুব চমৎকার করে এখানে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। ইভেন ড্রেসটার নিচে দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে পুরোটাই কাটচুপি কাজ করা আছে ড্রেসটার উপরে নিচে পুরোটাই ডিজাইন করা এবং কালারটা অনেক সুন্দর, প্রিমিয়ার পেঁয়াজ কালার উপরে কালারটা কম্বিনেশন করা আছে ড্রেসটার। সাথে পাবেন দোপাট্টা অনেক সুন্দর, চিনি গোড়া কাপড়ের একটা বড় দোপাট্টা, খুবই চমৎকার একটা বড় দোপাট্টা আছে চিনি গোড়া কাপড়ের, একটা সেম কাপড়ের দোপাট্টা পাবেন। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো। সাইজ হবে 36 থেকে শুরু করে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে ভিউয়ার্স ধামাকা অফার মাত্র 1250 টাকা। 1250 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। একটা ব্লুর উপর একটা ড্রেস দেখাচ্ছি দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন। ড্রেসটার লুকটা দেখেন ভিউয়ার্স, কত চমৎকারভাবে পুরোটাই সিকোয়েন্স উপরে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, কাজ করা, গলাতে কাজ করা আছে। অনেক সুন্দর একটা ইউনিক ডিজাইনের থ্রি পিস দেখেন, এখানে খুব চমৎকার করে ড্রেসটার সিকোয়েন্সের উপরে কাজ করা আছে। কাপড়টা হলো পিওর কটন উপরে খুব সুন্দর করে ডিজাইন নিচে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এবং সাথে পাবেন হাতাটাও কাজ করা আছে, সে হাতার মধ্যে ডিজাইন করা আছে খুব সুন্দরভাবে। পিছনে কিন্তু এক কালার থাকবে। সাথে দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের বড় দোপাট্টা আছে ড্রেসটার সাথে। এবং সাথে পাবে খুব চমৎকার একটা প্যান্ট কাট প্লাজো, খুব সুন্দর করে একটা প্যান্ট কাট প্লাজো আছে। ড্রেসটা কালার হবে দুইটা, 36 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স। কালার আছে দুইটা কালার, চমৎকার দুইটা কালার। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে সুন্দর এই কালেকশনে নিতে পারবেন। একদম নিউ ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইনগুলো দেখেন। এখানে খুব সুন্দর করে ডলারের কাজও আছে এটার সাথে, খুব চমৎকার করে দুইটা দুই স্টাইলে ভিউয়ার্স। এটা আরেকটা ডিজাইন, ওটা আরেকটা ডিজাইন। প্রাইস একই পড়বে মাত্র 1300 টাকা করে ড্রেসটা নিতে পারবেন। এর সাথে থাকবে দোপাট্টা দেখেন, খুব সুন্দর দোপাট্টা, প্রাইস পড়বে 1300 টাকা। অ্যাশ কালার উপর একটা ড্রেস দেখাচ্ছে দেখেন, খুব সুন্দর ড্রেসটা দেখেন কত সুন্দরভাবে খুব সুন্দর করে পুরোটা কিন্তু কাজ করা, পুরো জরি সুতা দিয়ে খুব সুন্দর করে কাজ করা, গলাতে কুচি করা আছে ড্রেসটার মধ্যে। নিচে থাকবে এক কালার, সাথে পিছনে কিন্তু সেম কাপড়ই থাকবে, এই যে পিছনটা থাকবে সেম কাপড়ে। এবং সাথে পাবেন দোপাট্টা অনেক সুন্দর বড় একটা দোপাট্টা পাবেন, হাতের মধ্যে একটু ডিজাইন করা আছে। কটন একটা 5 হাতের বড় দোপাট্টা আছে, খুব সুন্দর 5 হাতের একটা দোপাট্টা। সাথে পাবেন ম্যাজেন্ডা কালার একটা প্যান্ট। 36 থেকে শুরু করে ভিউয়ার্স 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। একটা মাস্টার্ড কালার উপর একটা ড্রেস দেখাচ্ছে সুতির উপরে দেখেন কত সুন্দর ডিজাইনটা, স্টাইলিশ একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা স্টাইলিশ একটা ডিজাইন। এখানে পুরোটা কিন্তু এমব্রয়ডারি করা, পুরো ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি করা, এখানে বাটাম করা আছে ড্রেসটার মধ্যে, এখানে হাতের কাজ করা আছে। খুবই সুন্দর একটা থ্রি পিস, কালারটা অনেক সুন্দর মাস্টার্ডের উপরে, হাতের এখানে পাইপিং করা আছে। সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট এবং সেম কাপড় একটা বড় দোপাট্টা নামাজি, খুব সুন্দর একটা বড় দোপাট্টা রয়েছে ড্রেসটার সাথে।
সাথে পাবেন সেম কাপড় একটা মাস্টার্ড কালারের সাথে সেম কাপড়ের প্যান্ট। 36 থেকে শুরু করে ভিউয়ার্স 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1050 টাকা। 1050 হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। লাস্ট ওয়ান ডিজাইনে চলে যাচ্ছি। পেশোয়ারি কটন একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন ইন্ডিয়ান কাপড়টা খুব সফট একটা কাপড়ের উপরে ড্রেসটা হবে। খুব সুন্দর করে পুরো এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে দেখেন, এবং এখানে খুব সুন্দর করে মাল্টি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, প্লাস এখানে টাসেল করা আছে ড্রেসটার মধ্যে। কাপড়টা অনেক সুন্দর একটা, মানে কটনের মধ্যে যারা একটু গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা খুবই সুন্দর হবে। সাথে হাতারও সেম কাপড় হাতা প্লাস কাজ করার। ওড়নাটা চলে যাচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা, খুব সুন্দর, একদম বিশাল বড় একটা দোপাট্টা দেখেন, ডিজিটাল প্রিন্ট করা আছে ওড়নাটার মধ্যে। এবং সাথে পাবেন সেম কাপড়ের প্যান্ট, নিচে কাজ করা আছে কাপড় প্যান্টের উপরে। এই যে স্যান্ডং সিল্কের প্যান্ট পাবেন দেখেন, স্যান্ডং সিল্কের প্যান্ট প্লাস নিচে অনেক সুন্দর করে কাজ করা। 36 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। 1250 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। PS boutique, eastern Mallika shopping complex, new elephant road, Dhaka 1205। Mobile নম্বর 0 রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর আছে 01729981709। পাইকারি খুচরা ভিউয়ার্স, এই খুচরা শপ, আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সুন্দর সুন্দর কালেকশন আছে। নিতে হলে চলে আসবেন পিএস বুটিক্স 3/19 নম্বর দোকান, আসলে কালেকশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।